তারা জয় মা তারা জয় জয় তারা জয় বাম জয় তারা ওংরে কালাকরাম ওংরে কালাকরাম ওংরে কালাকরাম ওং আমনুতন ওং আমনুতন ওং নম শিবায় শান্তায় করণত্বয় হেতবে নিবেদয়ামি চত্মনং তদ্গতি পরস্য ওং নম শিবায় ওং নম শিবায় ওং নম শিবায়।
আমি বলছি উনি দেখতে আসবে, দেখতে ছিল দেখতে সরকারি চাকরি করতো। আর উনি বিজনেস ভালো বিজনেসই করতো।
জয় বাবা নীলকণ্ঠায় নম, জয় বাবা পাতাল ভৈরবে নম, জয় বাবা নাগেশ্বরায় নম, জয় বাবা কোত ভৈরবে নম, জয় বাবা মহাকাল ভৈরবে নম, জয় গোপাশ্বর মহাদেব, জয় বাবা নাগেশ্বরায় দেব, জয় বিশ্বনাথ বাবা বিশ্বনাথ, জয় ভোলেনাথ, জয় ভোলে মহেশ্বর, জয় বাবা গোপেশ্বর, জয় শঙ্কর মহাদেব, জয় বাবা বিশ্বনাথ, জয় ভোলেনাথ, হর মহাদেব।
ওনার নিজস্ব মানে নিজস্ব বিজনেস করে করেছে, সাঁতরাগাছি এরিয়া নিজস্ব ঠাকুরও বলেছে খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো, ঠিক আছে? আপনি দেখবেন ওনারা, উনি খুব মানে ঠাকুরদেবতা খুব মানে, ঠাকুর দেবতা খুব মানে উনি।
বাবা লেখে আও, খেলকে কলকে লেখে আও, উপর করো উপর করো উপর করো উপর করো, ওংরে কালাকরাম ওংরে কালাকরাম ওংরে কালাকরাম ওং নম শিবায় শান্তায় করণত্বয় হেতবে নিবেদয়ামি চদ্মনাং তদ্গতি বংশ ওং নম শিবায় ওং নম শিবায় ওং নম শিবায়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, জয় বাবা ভোলেনাথ, জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় বাবা বজরংবলী, জয় বাবা সংকটমোচন, জয় পেতরাজ সরকার, জয় বাবা সন্ন্যাসী বাবা, জয় বানর সেনাপতি বাবা, জয় সেনাপতি বাবা, জয় বানর সেনাপতি, জয় বাবা মহাবীর, জয় বাবা সংকটমোচন, জয় বাবা হনুমানজি, জয় বাবা।
ওনার এটা আমার, আর ওনার অনেক মন্দির যান আছে। আমাদের ওখানে এমন কোনো মন্দির বা মঠ যেখানে ওনার যাননি।
বাবা লেখে আও, খেলকে কলকে লেখে আও, উপর করো উপর করো, উপরে আয় উপরে আয়, কথা বল।
আমি কি পারমিশন না, তবে ওনাকে নিয়ে আসবো,
ছেড়ে তো তুই কিরে বল, ছেলে তো মরেছিস কীভাবে বাবা?
ওনাকে নিয়ে আসবো। আপনি একটু বসার জায়গা দেবেন, ঠিক আছে?
অ্যাক্সিডেন্ট।
ভিড় থাকলো আমি
হ্যাঁ, কিসের অ্যাক্সিডেন্টটা বাবা?
বাইকে।
যেটা ইয়ে আছে সেটা আমি ওনাকে নিজেই বলবো, যেটা মন্দিরের জন্য লাগবে।
বাইকে? আচ্ছা, কোথায় হয়েছিল বাইক অ্যাক্সিডেন্ট বাবা?
যশোর রোডে।
যে রাতে না দিনে বাবা?
মাথা বলতে বাবা এখানে নেই
দিনে।
দিনের বেলা। কিসে মেরে দিয়েছিল বাইক?
এই তো ভালো লাগলো।
না, মাথা
রোলারে।
ও ওটা তো ছিল, পুজো হয়েছে না
লরিতে?
হ্যাঁ,
সেটা।
পেছন থেকে না তুই গাড়ি ঘোরাতে যাচ্ছিলি মেরে দিয়েছে আচমকা?
এটা তো ছেড়ে যাও প্লাস্টিকটা।
পেছন থেকে।
দিনে কটার সময় ঘটেছিল এটা?
দুপুরবেলা।
ও বাবা, দুপুরে, যশোর রোডের ওপরে। তা তোর বাড়ি কোথায় ছিল বাবা?
মাইকেলনগর।
মাইকেলনগর।
দেখ আর মাথা গরম হবার নয়, শরীর ঠিক লাগবে।
তোর নাম কি ছিল?
আর ঘুরে খাবি না কারোর কাছে।
অমিত দে।
অমিত দে। আচ্ছা, অমিত দে বাড়ি কোথায় ছিল? মাইকেলনগরে। আর তোর কত বয়স ছিল যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট?
28।
28। বিয়ে করেছিলি? বিয়ে তুইও করিসনি? কিসে কাজ করতি বাবা?
গ্যারেজে।
গ্যারেজে কাজ করতি। আচ্ছা, মানে তখন কি তুই গাড়ি টেস্টিং করছিলি নাকি বাইক নিয়ে? তাহলে কোথায় যাচ্ছি?
মাল আনতে যাচ্ছি।
মাল আনতে যাচ্ছিলি, মানে গ্যারেজের মাল আনতে যাচ্ছিলি। আচ্ছা, তো তোকে কিসে মেরেছে, লরিতে মেরেছে না বাসে?
লরি।
লরিতে। তা মাইকেলনগরে বাড়ি ছিল। তুই মরে যাওয়ার পরে তোকে কোন হসপিটালে নিয়ে গেছিলো?
আরজিকর।
আরজিকরে। তোর ডেড বডির মানে তোর শবদেহর ইয়েটা, মৃতদেহর বডিটা কোথায় ছেড়াই হয়েছিল?
ওখানে।
আরজিকরে ছেড়াই হয়েছিল। আর কোন শ্মশানে পুড়িয়েছিল তোকে?
নিমতলা।
নিমতলা। কোন সালে ঘটেছিল এই অ্যাক্সিডেন্টটা, বাইক অ্যাক্সিডেন্টটা?
2023।
2023। এই বউটাকে ধরেছিস কোন সালে?
23।
23-এই ধরে নিয়েছিস? দিনে ধরেছিস না রাতে ধরেছিস?
রাতে।
কিসে, বায়ুমণ্ডলে না দৃষ্টিতে? বায়ুমণ্ডলে। ও কি যাচ্ছিল ওই জায়গাটা দিয়ে? ওই যশোরের ওখান দিয়ে যাচ্ছিল? কোথায় যাচ্ছিল?
বাড়ি।
বাড়ি যাচ্ছিল। কটা বাজে যখন ধরেছিস?
9টা থেকে 10টার মধ্যে এরকম।
আচ্ছা, ভয় দেখিয়েছিস কোনো দিন বউটাকে?
তোর মা বাবাকে কোনোদিন মারতে গেছিলি?
ভয় দেখিয়েছিস কিভাবে?
রাতে যখন ঘুমিয়ে থাকে তখন।
বাবাই কোনোদিন মারেনি ওকে।
না, সেটা না, সে তো তুই মারিস নি, এটা বলছি না,
কিভাবে ভয় দেখিয়েছিস?
ওই আশপাশ দিয়ে ঘোরাঘুরি করে।
মানে খুব রাগে ওরা যেন মেরে দিই, তার উপর অন্য জিনিসের উপর রাগে।
মানে তোকে দেখতে পেয়েছে কোনোদিন কোনো ইয়ের মাধ্যমে, ছায়ার মধ্যে দেখেছে?
এইটা মারো না।
ছায়া।
ছায়া দেখেছে? তো যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তো কি শরীরের ওপর দিয়ে লরির চাকা চলে গেছিলো?
মাথায় লেগেছে।
মাথায় লেগেছিল? মাথা ফেটে গেছিলো পুরো?
চালান, একবার চালান চালান করেছে খাওয়ার মাধ্যমে,
মানে ঘিলি ফিলি বেরিয়ে গেছিলো? খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো তোর তাহলে। তুই কোনোভাবে খেয়াল করতে পারিসনি গাড়িটা আসছিল যে?
খুব অনেক বাড়িতেই হয়, প্রচুর হয়।
স্পিডে এসেছিলো।
এই দেহবন্ধন আর
28
আর খুলবি না
ইয়ে
বছর মাত্র বয়স ছিল,
গলা,
গলার ইয়ে কখনো খুলবে না।
বাজে ব্যাপার। ঠিক আছে, তুই কি করবি, থাকবি না যাবি?
খুলবি না, লোক নেই বলেই ও খেয়ে ফেলেছে।
চলে যাবি? যা, চলে যা, আস্তে আস্তে চলে যা। বাবা দাঁড়িয়ে আছে, যা বাবার সঙ্গে চলে যা।
অনেক দিন খেয়ে ফেলেছে, আজকে খুলেছে।
বাবা ভোলেনাথের সঙ্গে।
অনেক দিন
দেহবন্ধন আছে বলে হয়তো খোলে,
বাবা ইনকো লিখে, কী নাম বললি তুই জানো?
হ্যাঁ, অনেকেই
অমিত দে।
অমিত দে। বাবা অমিত দেখো লিখে যাও, সূক্ষ্ম তারিখে সে ধীরে সে বাবা লিখে যাও। শিবলোক ভেজো বাবা, মোক্ষধাম ভেজো বাবা, ইনকো মুক্তি প্রদান করো বাবা ভোলেনাথ সে নিবেদন ওং নম শিবায় শান্তায় করণত্বায় হেতবে নিবেদয়ামি চাঁদমানাং তদ্গতি মনস ওং নম শিবায় ওং নম শিবায় ওং নম শিবায়।
এইবারে ঠাকুরমশাই বাড়ি যাবো এই বাবাজি ঠাকুরমশাইরও
হর হর মহাদেব, জয় শিব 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 শম্ভু শিব শম্ভু। যা, শরীর ফেলে বেরিয়ে যা, আস্তে আস্তে বেরিয়ে যা, সূক্ষ্ম তারিখে সে চলে যা।
কালকে এখনো প্রচুর।
জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব।
ঠাকুরমশাই বলেই কি শরীরে থাকবে না? সবারই থাকে বাবা, জানিস।
যা, আস্তে আস্তে বেরিয়ে যা শরীর ফেলে।
ওর বাড়িতে পুরো জমি খারাপ হয়ে গেছে। ঠাকুর মশাইদের বাড়িতে তো আরোই জিনিস খাওয়া উচিত না, ওরা সব সাধ্যের ফল মিষ্টি রাখে বাড়িতে।
জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ।